আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আর একটা খুশির সংবাদ। আমরা এতদিন দেখেছি যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের অনুদান হিসাবে বাংলাদেশের কোম্পানি মোজো তারা প্রতি বোতলে এক টাকা দিত। তো এখন বাংলাদেশি আর একটা কোম্পানি যারা প্রতি বোতলে এক টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে, এই কোম্পানির নাম হচ্ছে ফ্রেন্ডস আপ। এই কোম্পানিটি আমাদের দেশি company, Deshbandhu food and beverage limited. এটা হচ্ছে আমাদের বাংলাদেশি, নরসিংদী বাংলাদেশ এটা। সুতরাং আমরা অবশ্যই, আপনারা সকলেই দেখছেন যে কোকোকোলা এবং এই জাতীয় যারা আছে তারা কিন্তু নতুন করে অ্যাড করতেছে, যাতে তারা বুঝাইতে চেয়েছিল যে ইসের কোম্পানি, এই কোম্পানি হলো তাদের আছে, ফিলিস্তিনিতেও তাদের দোকান আছে, তাদের শোরুম আছে, ফ্যাক্টরি আছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল। আসলে তাদেরকে আমাদের যাতে আমরা যে বয়কট করতেছি সেই বয়কট যাতে অব্যাহত না থাকে, বন্ধ হয়ে যায়, আমাদের ব্রেন ওয়াশ করার জন্য ওই বিজ্ঞাপন দিচ্ছে। সুতরাং আমরা অবশ্যই কোকোকোলা অ্যাভয়েড করব। আর নতুন কোম্পানি এই যে যেটা দেখছেন এইটা অবশ্যই সহ অন্যান্য বাংলাদেশি যেগুলি রয়েছে, দেশের টাকা দেশে থাকবে, সেইগুলি আমরা অবশ্যই ব্যবহার করতে পারি, যদি ব্যবহার করা এখন তো প্রয়োজনই মনে করেন। এইগুলি আসলে ওরকম কোনো উপকারী না, স্বাস্থ্যসম্মত কোনো খাবার না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা অবশ্যই ক্ষতিকর। এটা আমি আপনাদেরকে খাইতে বলি না, আমি জাস্ট বলতেছি এই কারণে যে যেহেতু দেশি জিনিস এবং ফিলিস্তিনিদের সাহায্য করতে, সেই হিসেবে আমরা এইটা ব্যবহার করতে পারি।